কাকদ্বীপের এক কাকের সাথে বকখালির এক বকে জড়িয়ে পড়ে বাদ বিবাদে খিদিরপুরের ডকে। কাকটি কালো, বকটি সাদা, বর্ণ নিয়ে বিদ্বেষ। তর্ক শেষে লড়াই শুরুর কেউ দিল কি নির্দেশ? ঝগড়ুটে কাক বলল, সাদা সাহেব শুভ বক অসভ্য জাত, ইউরোপে যা বাঁচার যদি শখ। বক শুনে কয়, কৃষ্ণবরণ কুচকুচে দাঁড়কাক, নীচ জাতি তুই, নিগ্রো হয়ে আফ্রিকা গে থাক। তর্ক শেষে বাঁধল লড়াই, দুই পাখি চিৎকারে আঁচড় কামড় পরস্পরে পাখার ঝাপট মারে। যতই মারে ঠোকর দেহে পালক খসে তত, উড়তে থাকে ঘূর্ণি হাওয়ায় শুকনো পাতার মতো। থামতে লড়াই অবাক দেখি দুই পাখিরই পৃষ্ঠ সাদা কালোর চিহ্নটি নেই, মাংস অবশিষ্ট।